তো বন্ধুরা, ব্রেকফাস্টে ও ডিনারে এরকম ভাত ভাজা যদি সঙ্গে থাকে, খুশিতে মন ভরে যাবে। ছোট বাচ্চারা আনন্দেতে খাবে, আরও চেয়ে খাবে। তো চলুন বন্ধুরা, এই শীতের সবজি দিয়ে আমি কিভাবে ভাত ভাজা বানালাম বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি দেখুন বিভিন্ন রকমের একটু সবজি নিয়েছি, শীতের যে সবজিগুলো। তো এখানে মটরশুঁটি আছে, আছে ব্রোকলি আর ধনে পাতা, একটা পেঁয়াজ নিয়েছি, বিনস, গাজর, কাঁচা লঙ্কা, আর আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এগুলো আমি ছোট্ট টুকরো পিস করে কেটে নেব। তো বন্ধুরা, আমি একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব এই সবজিগুলো, প্রত্যেকটা সবজি। তো বন্ধুরা, এই ব্রোকলিগুলো পুষ্টিগুণে ভরপুর। তো আমি একটা ছুরি দিয়ে কেটে নেবো, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। তো বন্ধুরা, এই শীতের সময় এই বিভিন্ন রকমের সবজি দিয়ে আমরা ভাত ভাজা বানিয়ে খেলে উফ, মুখে তো লেগেই থাকবে। তো চলুন বন্ধুরা, আমি এই ব্রোকলিটা ছোটো ছোটো করে কেটে নেব। আমি একটা ছুরির সাহায্যে কাটছি, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। তো এই ব্রোকলিগুলো বন্ধুরা পুষ্টিগুণে ভরপুর। তো চলুন বন্ধুরা, আমি সবজিগুলো কেটে নিয়ে আসছি। সমস্ত সবজি আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। তো বন্ধুরা, আমি ব্রোকলিগুলো ডাঁটা সহ কেটে নিয়েছি, আপনারা চাইলে ডাঁটা বাদ দিয়ে কাটতে পারেন। তো ডাঁটাগুলো খেতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভাত ভাজা করার জন্য আমি ভাত বসিয়েছিলাম কিছুক্ষণ আগে, ভাতটা হয়ে গেছে। এবার আমি ফ্যান ঝেড়ে নেব, গ্যাসটা অফ করে দিলাম। তো আপনারা চাইলে বাসি ভাত দিয়েও বানাতে পারেন। তো বন্ধুরা, একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তো তেলটা ও কড়াটা খুব ভালো করে গরম করতে হবে বন্ধুরা, তাহলে আমি যখন ভাত ভাজাটা করব কড়াতে আর চিপে লাগবে না। আর চিপে লাগলে আমার সকল বন্ধুরা জানে, রান্না করতে যান তখন বিরক্তি লেগে যায়, তাই না বন্ধুরা? তা সবার আগে প্রথম বন্ধুরা তেল আর কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দারচিনি আর এলাচ আর লবঙ্গ। দিয়ে আমি খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে মশলাটা থেকে। দিয়ে দিলাম গাজর আর বিনস একই সঙ্গে।
এইবারে দেবো বন্ধুরা, আমি এখানে বড় সাইজের একটা আলু অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আলুটাও দিয়ে দিলাম। আর যে ব্রোকলি কেটেছিলাম, সমস্ত উপকরণ আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তো এই সব উপকরণগুলো একই সঙ্গে ভাজা ভাজা করে নেব। আর পরিমাণ মতন নুন দিয়ে দেব, আর দেব হলুদ গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দিলে বন্ধুরা কালার আসবে। দিয়ে এবার কিছু সময় নিয়ে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। তো খুব কড়া করে ভাজবো না, তো ভাত ভাজাতে বেশি কড়া লাল লাল করে ভাজতে লাগে না। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজাটা করে নেব। তো বন্ধুরা ঢাকা চাপা আমি মাঝখানে 5 মিনিটের মাঝখানে দুবার থেকে তিনবার খুলে খুলে নেড়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো এবারে ব্রোকলির ডাঁটাগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, ও গাজর আলু সমস্ত সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। দিয়ে আবারও একই সঙ্গে নাড়াচাড়া করে নেব মিনিট দুয়েকের মতন। এইবারে বন্ধুরা এখানে আমি মাঝখানটা একটু কড়ায় সবজিগুলো সরিয়ে দিয়ে ফাঁকা করে নিলাম। তো ফাঁকা করে দেওয়ার পর মাঝখানটা কড়ায় আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে আমি 200 চিংড়ি মাছ নিয়েছি। এই 200 চিংড়ি মাছ আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে চিংড়িতে যতটা পরিমাণে নুন লাগে আমি সেই অনুসারে দিলাম। নুন দেওয়ার পর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা আমি সবজিটা না লাবিয়ে মাঝখানটা কড়ায় ফাঁকা করে আমি চিংড়িটা ভেজে নিলাম। আপনারা চাইলে সবজিটা লাবিয়ে নিয়ে ভাজতে পারেন, তবে সময় বাঁচাতে সবাই চায়, তাই না বন্ধুরা? শর্টকাটে যেটা কাজ সেরে নেওয়া যায়, তাই আমি এভাবেই ভেজে নিলাম।
তো বন্ধুরা, এইবার আমি যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটি লাস্টে দিলাম, কারণ মটরশুঁটি বেশি ভাজা ভাজা করলে ফেটে যাবে, অচত একদম শুকিয়ে যায়, ভালো লাগে না। এ সময় দিলে বেশ তাজা তাজা থাকবে, ভাজা ভাজাও হয়ে যাবে কিন্তু গোটা থাকবে, ভালোই লাগবে তখন। তো চিংড়িগুলোও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এইবারে চিংড়িগুলোর সঙ্গে একই সঙ্গে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি এখানে গুঁড়ো লঙ্কা দিলাম না, আমরা শুধু কাঁচা লঙ্কা দিয়ে এই ভাত ভাজাটা বানিয়ে নেব। এবারে হাফ টেবিল চামচ এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে দেব। গোলমরিচটা সবজিগুলোর মধ্যে সব জায়গা খুব ভালো মতন মিশে যাবে। তো বন্ধুরা, এবারে দিয়ে দেবো আমি ভাতগুলো। তো আমি এখানে টাটকা ভাত গরম গরম করে নিয়েছি। বন্ধুদের অনেক সময় বাড়িতে বাসি ভাত বেঁচে যায় অনেক বাড়িতে, তো বাসি ভাত দিয়েও এই ভাত ভাজাটা বানিয়ে নিতে পারে। তো বন্ধুরা, ভাতটা দেওয়ার পরে ভাতে যে পরিমাণটা নুন লাগবে সেই অনুসারে দিয়ে দিলাম নুন। দিয়ে এবারে ভাতের সঙ্গে একই সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে। তো খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নিব বন্ধুরা। এভাবে আপনারাও এই শীতের সবজি দিয়ে ভাত ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে। তো ভাত দেওয়ার পর বেশি সময় ভাজতে লাগে না বন্ধুরা। তো এখানে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে বন্ধুরা খেতে বেশি ভালো টেস্ট হয়। তো অনেক বন্ধুদের হয়তো মিষ্টি পছন্দ হয় না, তো বাদ দিতে পারেন, তবে খুব বেশি মিষ্টি লাগবে না। তো বন্ধুরা, আমি এখানে চিংড়ি পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি নিরামিষের দিনে এই ভাত ভাজাটা বানাতে চান তো চিংড়ি আর পেঁয়াজটা বাদ দিলেই হবে। তো সব লাস্টে এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচানো। তো বন্ধুরা, এরকম ভাত ভাজা করে যদি বাড়িতে ছোট বাচ্চাদের দেওয়া যায়, খুশি মনে খেয়ে নেবে। এখনকার বাচ্চারা তো সবজি খেতে পছন্দই করে না, তো এভাবে যদি আমরা বানিয়ে দিতে পারি বাচ্চারা কিন্তু আরও চেয়ে খাবে।
তো বন্ধুরা, খিদে যেন আরও বেড়ে যাচ্ছে, আর তর সইছে না। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিও জুড়ে নতুন ও পুরনো বন্ধুরা আছেন, অসংখ্য ধন্যবাদ। তো যদি লাইক দিতে ভুলে যান বন্ধুরা, আর দেরি না করে খুব তাড়াতাড়ি একটা লাইক দেবেন। তো বন্ধুরা, সব লাস্টে এখানে আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন। তো আমি ঘি দিলাম না, কারণ আমাদের বাড়ি ঘিটা খুব কম খাওয়া হয়, ঘিটা পছন্দ করি না খুব একটা। তো বন্ধুরা, হয়ে গেছে আমার আজকেকার ভাত ভাজা। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। উফ। আপনাদের হাতের পাশে যদি চিংড়ি না থাকে, আপনারা এখানে ডিম দিতে পারেন। তো ডিম কিংবা চিংড়ি, বাচ্চারা তো এতে খুবই খুশি, কারণ এগুলোর ছাড়ানোর কোনো ব্যাপার থাকে না, তাই না বন্ধুরা? তো হয়ে গেছে বন্ধুরা, আজকেকার মতন আমি এখানেই বিদায় নেব। আপনাদের সামনে আর বেশিক্ষণ থাকবো না। তো বন্ধুরা, এই শীতের সবজি দিয়ে ব্রেকফাস্টে ও ডিনারে এরকম ভাত ভাজা করে যদি খাওয়া যায়।
তো বন্ধুরা, এই ভাত ভাজা আমরা স্যালাড দিয়ে খাবো। তো কেমন হলো আজকেকার আমার ভাত ভাজা রেসিপি বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি অন করতে ভুলবেন না। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন পরিবার পরিজনদের নিয়ে। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই। তো বন্ধুদের বলবো, এরকম রেসিপি বানিয়ে যদি ছোটো বাচ্চাদের দেওয়া যায়, খুশি মনে খেয়ে নেবে, আরও চেয়ে খাবে, এতটাই সুন্দর খেতে, ভালো টেস্ট হয়।